Manoj Mitra ছিলেন আমার অভিনয় জীবনের গুরু, আমার সিনিয়র বন্ধুও ছিলেন। আমাকে বললেন, দুলাল চলো না আবার একসঙ্গে একটু নাটক করি, তুমি আর আমি। আমি বললাম, হ্যাঁ করবো, চলুন, আপনি এখন মোটামুটি সুস্থ হয়েছেন, চলুন শুরু করে দিই, আর দেরি করবেন না। বলে হ্যাঁ আরেকটু সুস্থ হয়ে নিই। বললাম, আমার একটা ভাবনা আছে জানো, অনেকদিন ধরে ভেবেছি তুমি আসছো, তোমাকে দেখছি আর ভাবছি আমি একটা নাটক করব, নাটকটার নাম শ্রীরামকৃষ্ণ ও গিরিশ ঘোষ। আমি আনন্দে আত্মহারা হয়ে গেলাম।
এটা কত সালের ঘটনা?
এই তো এক বছর আগে।
আচ্ছা,
এখন খুব ভালো মনে হয়, চলুন দুজনে লড়ে পড়ি, দেখুন আমরা দুজনেই সুস্থ হবো, ভালো থাকবো। খুব এক্সাইটেড হয়ে গেলাম যে আমরা দুজনে এতকাল দুজনে মঞ্চে দাবাদাবি করেছি বহু নাটকে, সেই নাটকে উনি করবেন শ্রীরামকৃষ্ণ আর আমি করবো গিরিশ ঘোষ। সব ঠিক হয়ে গেল। তার কিছুদিন পরেই আমাকে ফোন করে বলে, দুলাল পাঁচ পাতা লেখা হয়ে গেছে, আমরা পঁচিশ পাতা লেখা হলে আমায় ফোন করবেন। ওই খসড়াটা হলো, কাটাকুটি হলো, লেখাটা আর হলো না। না, সুন্দরবন থেকে ছাড়াছাড়ি হয়ে যাওয়ার পরেও টিল ডেট আমার সঙ্গে সম্পর্ক ছিল আমাদের মধ্যে। Manoj মিত্র ছিলেন আমার অভিনয় জীবনের গুরু। আমি ছিলাম দীর্ঘ সময় ধরে নানা নাটক প্রযোজনা, নাটক লেখা এসবের মধ্যে দিয়ে, এবং আমাকে নিয়ে তার একটা গর্ব ছিল। আমি জানি না সেই গর্ব কতটা তার প্রত্যাশা পূর্ণ পূরণ করতে পেরেছি। এবং আমার সিনিয়র বন্ধুও ছিলেন। বছরখানেক আগে আমি তো প্রায়ই বাড়ি যেতাম, হাসপাতালেও যেতাম, রিসেন্টলিও গিয়েছি এই হাসপাতালে যাওয়ার আগে, কিন্তু বছরখানেক আগে যখন গেলাম তখন আমাকে বললেন, দুলাল চলো না আবার একসঙ্গে একটু নাটক করি, তুমি আর আমি। আমি বললাম, হ্যাঁ করবো, চলুন, আপনি এখন মোটামুটি সুস্থ হয়েছেন, চলুন শুরু করে দিই, আর দেরি করবেন না। বলে হ্যাঁ আরেকটু সুস্থ হয়ে নিই। বললাম, আমার একটা ভাবনা আছে জানো, অনেকদিন ধরে ভেবেছি তুমি আসছো, তোমাকে দেখছি আর ভাবছি আমি একটা নাটক করব, নাটকটার নাম শ্রীরামকৃষ্ণ ও গিরিশ ঘোষ। আমি আনন্দে আত্মহারা হয়ে গেলাম।
এটা কত সালের ঘটনা?
এই তো এক বছর আগে।
আচ্ছা,
এখন খুব ভালো মনে হয়, চলুন দুজনে লড়ে পড়ি, দেখুন আমরা দুজনেই সুস্থ হবো, ভালো থাকবো। খুব এক্সাইটেড হয়ে গেলাম যে আমরা দুজনে এতকাল দুজনে মঞ্চে দাবাদাবি করেছি বহু নাটকে, সেই নাটকে উনি করবেন শ্রীরামকৃষ্ণ আর আমি করবো গিরিশ ঘোষ। সব ঠিক হয়ে গেল। অ্যাকচুয়ালি এ সমস্ত নাট্যকারদের, বিশেষ করে মনোজদার ভাবনা যখন থেকে শুরু হয় তখন থেকে একটা খসড়া তৈরি হয়, সে খসড়া কাটাকুটি হয়, বহুদিন পর্যন্ত কাটাকুটি হয়, কিছুতেই মেন্টালি হ্যাপি হতে পারে না। আমাকে একদিন ফোন করে বললেন, কারণ আমি জানি তো কীভাবে উনি নাটক লেখেন, বহুদিন তার কিছুদিন পরেই আমাকে ফোন করে বলে, দুলাল পাঁচ পাতা লেখা হয়ে গেছে, আপনার পঁচিশ পাতা লেখা হলে আমায় ফোন করবেন।
ওই খসড়াটা হলো, কাটাকুটি হলো, লেখাটা আর হলো না।
শেষ বয়স পর্যন্ত তাহলে একটা মনের জোর বিশাল ছিল।
ইন্সপায়ার্ড হতেন কাউকে দেখে দেখে, আমার মতো কাউকে দেখে দেখে, আমার মতো কাউকে দেখে দেখে খুব ইন্সপায়ার্ড হতেন। তো সেই মনের জোরটা তো ছিলই, কিন্তু মানুষের এই পরিণতি কেন হয়? এইরকমভাবে সব সিনিয়র অ্যাক্টাররা যখন বয়সকাল হয়ে যায় তাদের কি দুর্দশা চোখে দেখা যায় না। এবং ইকুয়ালি মনোজদা, মানে কি বিচিত্র ফ্রেম, বৌদি কথা বলতে পারে না, আরতি বৌদি, মনোজদা বৌদির দিকে তাকিয়ে আছে, বৌদি মনোজদার দিকে তাকিয়ে আছে, কারোর মধ্যে কোনো কথা নেই, শুধু দুজনের চোখে জল।
তাই
এই তো কদিন আগেই, আজকে বৌদিকে জানানো হয়নি, যখন গালু আমরা গিয়ে বললাম, তার কোনো এখন বোধ শক্তি নেই।
আচ্ছা,
যখন সিঁদুরটা মুছে দিচ্ছে তখন এরকম করে তাকাচ্ছে, কি করছো কি করে, এইসব কিছু হয়েছে। যাকে অনেক কথা বলবো,
আর কখনো কি মনে হয়েছে সুন্দরমে ফিরবো?
আমি জানি না ফিরতে পারবো কিনা, মনে হয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।